তো আমরা এখন বড় বাগানের ভেতরে চলে আসছি। আর
খাচ্ছি, মজা পাচ্ছি।
ডাইবে আমি মতন দেখি ডাইবে উগ্র একমাত্র উগ্র ডাব রাখি এই বে আর আর এই বে আর রুডুগি লাকটি না হেম বলে হই দেখাই দি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my Facebook page M H S Dipu and you are watching another brand new blog. So আজকে হচ্ছে শুক্রবার, তো আজকে যাচ্ছি হক অ্যাগ্রো ফার্মে। এখন হচ্ছে শীতের সিজন, আর শীতের সিজন হচ্ছে বড়ই কিন্তু অনেক ভরপুর। আর হক অ্যাগ্রো ফার্মে এখন চলছে বড়ই হারভেস্টিং, এখান থেকে বড়ই সেল করছে। তো চলুন আজকে আপনার সাথে শেয়ার করব হক অ্যাগ্রো ফার্মের বড়ই কি কি বড়ই আছে। তো ভিডিওটি এনজয় করতে থাকুন। আমের সিজনে এখানে আম একদম ভরপুর থাকে। এদিকে আছে হচ্ছে আপনার আমের বাগানটা, আর ওই পাশটাতে হচ্ছে বড়ই বাগান। আর এখানে চলে আসছে হেলাল ভাই, রানা, ইমরান। তো আমরা এখন বড় বাগানের ভেতরে চলে আসছি।
Thank you. খাচ্ছি, মজা পাচ্ছি।
টাইগার কি অবস্থা?
দেখুন আপনার
আমি ট্রাই করি।
দেশি গরু
বাংলাদেশি ঘুরে আর কোন উভয় ভারতীয় উভয় পাকিস্তান।
দেখি বল সুন্দরী না,
হুম
বল সুন্দরী
লাল নয় দেব দিগুন লাল নিচে দিগুন দিয়ে লইন্য করে সাদা দে।
না, টেস্ট কেমন?
মাশাআল্লাহ
মাশাআল্লাহ,
আর হতে আছে
ইন্দি পাকিস্তানি কাশ্মীরি
বড় নাম কি হয়ে যায়।
বল সুন্দরী ফাইন করি কথা না ভিডিও
ও বল বল সুন্দরী বড় ইবে মাশাআল্লাহ খুব মিষ্টি।
না, এ কি বেগম বল সুন্দর
এই বেগম
বড় বাগান তাই খুব মন কি কি
আর কি এখন
মন ফরগি
মন ফরগি
তো তোমার হ্যাবিট কে মুঝে চপ্পর চপ্পর করে লাগো যারা ভিডিও দেখো তো লালা দেখো।
এ মজা বেশি দেখে মজা বেশি দেখে
তো আমাদের একটা বড় বাগান ঘোরা শেষ, এখন আরেকটাতে যাচ্ছি। তুইন ভাই, এন্ডে কি কি জাতর আছে?
ওই
এটা বল সুন্দরী, ভারত সুন্দরী, পাকিস্তানি কাশ্মীরি।
অত তো
ইবে আনা যাবে দেখি রেবে কি পাকিস্তানি কাশ্মীরি
এগুলো পাকিস্তানি কাশ্মীরি, পাকিস্তানি কাশ্মীরি।
ভাই
বর্গ ফেলাই
লফিলি আর গুরু বিসমিল্লাহ
এগুলো ভারত সুন্দরী।
তাই তাই
ভারত সুন্দরী
তোরা বেম বাধা দিলে
তারা ওয়া পাতল লন গচ্চর গচ্চর মারত দে।
কি রেবে হাই দেখো না।
তো তুহিন ভাই এন্ডে রেট কিরকম এঙ্গান জানা দাও না।
এবারে বাট
একশো ফিক্স, একশো ব্যাগ একশো।
ব্যাকিন
এটা বাটারে একশো।
আরো জোর একশো। আয় আরে দুই তিন কেজি বারো দ।
কে বল সুন্দরী ফললে হাই দিবে।
তুই ওরা হাই দিবে। হ্যাঁ
ইনারা সিতে মিক্স দিবি দিলে।
কোনো ডললে নাকি বারো সুন্দর দিবা হর সুন্দর টেস্টি।
তবে এরকম টেস্ট তো না
খোলা খোলা। এখানে ভিজিট করার জন্য অনেকেই চলে আসছে, তো আপনাদের যাদের প্রয়োজন আপনারা চলে আসতে পারেন।
লাল লাল সুন্দর।
হ্যাঁ লাই এত অস্ত্র কি লইছে হতো
ডাইবে আমি মতন দেখি ডাইবে উগ্র একমাত্র উগ্র ডাব রাখি এই বে আর আর এই বে আর রুডুগি লাকটি না হাইম বলে হই দেখাই দি।
এখানে লাগতি আনো
এখনই বেহা বেলাই উপকরণ ফেরানা
এবার টের হতো হয়তো নেবে ইবে কিন্তু এই বলে কি না শখ
ভালো না
ভাই তীর্থ বেলাতে
বর্ডার করে আলগা না
আইনা করতে বিসমিল্লাহ
কথা নেই করেছো কি তো না
নয় বেশি মিডিয়া মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ডলার
এই তারপর এই প্রায় দিন কে খাবে দিব দিন আর
এবার গরজ ধরো হালকা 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 হাত করো হাত করো হাত করো হাত করো হাত করো না
গলত নাই। হ্যাঁ মানে
ওই কি দে কি দে
হাত করো না ওই ওই ধরো
কি হয়ে গিয়ে এদিন পাঁচ মিনিট একজন। হ্যাঁ হাবিল বাস
হ্যাঁ না
ওটা দুধ তো দুই কেজি
দাও দাও রানা তো গেম না তো
কো
রানা এক দুঃখ ইমরানের দুরুক দাও আবার বাসে আর পাইবে ওই বাস ওর দাও।
রানা ইমরান হেবেলা
এই এই কি বলে কি দিও হই তোর দূর তুই
এই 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 আই দিন এই এই আই ভাই দিস না
এসা দিবে
তোমার সাইড খাইও সাইড
আর না কি
ভাই ভাই হাগর ভাই হাগর ভাই হাগর টাপে হাগিতে টাপে হাগিতে
ডাব ডাব।
ওই
এখন হমে তোর কে
না
আচ্ছা হাইরে দে শুনো হাইরে দে শুনো হাইরে দে শুনো পানি আছে তো
আ হম বাদে
বাস সাইড পানি মারি দিয়ে আচ্ছা
ওটা আ হম ভাই
ডালো না ডালো না
কেন যেতে
আগদিন হাও না আদি তো ইন কেন লোক
না কেন যাবে নাই নাই তুই হাত মে দিয়ে তোরা বেশ বেশ দিয়ে দিস তাই এইটা
কেদা কেদা না তুই
ওটা কিরে ওটা নয় লাগে
না তাই মা মা মাছটা শুন এই কি কি
ধরতে হ্যাঁ
ইঙ্গি দে ইঙ্গি
এখন তো
অং না বা বড় জোড়ক না কি তো
অবে না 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 গুলো কি গুলো
অনেকগুলো কি তো
নাই লরি সরি ব্যাক কিনে উঠি যাবো তখন ইংলিশ টেনশন না করছি।
উড়ি বেল না তো ভাই কি ইলে হলো
হুম
আবার তু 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 তুই তুললো ফেলে
ফুডের মধ্যে নারকেল বেশি মজা লাগে।
তুই তুললো আগে এবার বাবা গুলো মা
আনি তো বুঝা তো
আত্ম বেশ হয়ে কে
না তো ওই ওই হ হ দে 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 দে।
তো ন লাগে
রিভিউ দিয়ে দাও। ইনকি চা হতো, ইনকি হতো।
হুম না করলে হেড।
আজকের মতো ঘোরাঘুরি এখানে শেষ, আর এখন চলে যাচ্ছি। তো।
অন্য আরেকদিন অন্য একটি ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।